আল্লাহর কি খেলা, রংপুরের আবু সাইদ, তারপরে মুগ্ধ শুভ, এমনি ধরনের হাজার হাজার তরুণ রক্তের সঙ্গে মিলে গেল ছাত্র জনতা, গোটা বাংলা একাকার হয়ে গেল। হ্যাঁ, ফ্যাসিস্ট গভর্নমেন্ট মনে করলো যে অতীতে আমি তো গুলি করেই সমস্ত আন্দোলন দমিয়ে দিয়েছি, কত হাড়ি হাতি ঘোড়া গেল তোর, আর কয়জন ছাত্র বলে কত দল, কি কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলে হাসিনা, আমি খোড়া মশাতে নমরুদের বিদায় করেছি, আর লোহিত সাগরে ডুবিয়েছি ফেরাউনের, তোর বুড়িগঙ্গায় জায়গা দেবো না, কারণ তুই আমার মুফাসসির কেরাম আল্লামা সাইদিকে জায়গা দিসনি, তোর ঢাকার রাজধানীতে বাংলাদেশে জায়গা দিসনি। আর পরিষ্কার করে শুনে রেখে দেয়, তুই আমার কোরআনের জীবন্ত সংগঠন। তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগরের গভীর জলরাশি। কোন বন্ধুপ্রতিম মুসলিম রাষ্ট্র ভৌগোলিকভাবে জিওলজিক্যালি বাংলার পাশে আর নেই। অতএব আমি আল্লাহ ছাড়া তাদের কেউ নেই। আমার কোরআনের সংগঠন, কোরআনের জীবন্ত রাজনীতি জামাত ইসলামী আর শিবিরকে ব্যান করে দিলি। আমি রব্বুল আলামিন পয়লা অগস্ট ব্যান করেছে, এক সপ্তাহ যায়নি, চৌঠা আগস্টের পর পাঁচই আগস্ট শেকড় সদ্য উপড়িয়ে ফেলে আওয়ামী ধর্ম নিরপেক্ষতার রাজনীতির কবর রচনা হয়েছে, বাংলার মাটি থেকে চিরজন্মের মতো নির্বাসিত হয়েছে, ওদের আর ঢুকতে দেওয়া হবে না বাংলার মাটিতে। তাদের কোনো
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন খেলা কারে বলে, অমাকারু অমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ বলে তোমার আর কতটুকু মক্করবাজি, কতটুকুন পরিকল্পনা, আমি আল্লাহ সবচাইতে বড় উত্তম পরিকল্পনা গ্রহণকারী। অতএব তোদের আমি বুড়িগঙ্গায় ডুবাবো না। এই সোনামানিক ছাত্রদের আন্দোলনের সঙ্গে জামাত শিবির সংযুক্ত হয়েছে, ভারতীয় রাজনীতির রাডারে তা ধরা পড়ে। Long political Indian study of politics, ভারতীয় রাজনীতিতে তাদের বিবেচনায় ধরা পড়ে যে পেছনে জামাত শিবির ছাড়া যত বুলেট মারি তত রক্ত দেয়। কি আশ্চর্য, তাকে কি করে এদেশের মানুষ মানতে পারে? আওয়ামী লীগ গভর্নমেন্টকে উড়ন্ত রকেটে করে আপন দেশের জনপদের উপরে নেট বন্ধ করে দিয়ে ব্রাশ ফায়ার করে এই অন্ধকারে হাজার হাজার আমার সোনামানিকদের রক্তে রঞ্জিত বাংলার পাঁচই আগস্টের স্বাধীনতা। অতএব এই অর্জিত এত রক্ত, আমরা জানি একটা থিঙ্ক ট্যাঙ্ক বলছে চোদ্দ হাজারের মতো শহীদ হয়েছে। ওরা গভীর রাতে ট্রেনে করে ভারতের লাশগুলো পাচার করেছে। কত নির্মম ভাবে শহীদদের লাশ পুড়িয়েছে, কত নির্মম ভাবে এরা হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়িগুলো পূজা মন্দির ভেঙে ওরা বলে এসব জামাত শিবির করেছে। ও সোনামানিক লক্ষ্মী যাদব রে, হাসিনার ওপারে যাওয়ার পর পরই মোদি মোদি জিকির তুলেছে যে ওখানে গণতান্ত্রিক আওয়ামী লীগের পতন হয়েছে আর মৌলবাদী জামাত শিবিরের উত্থান হয়েছে। ওরা হিন্দুদের জান মাল দিয়ে, জীবন সম্পদ দিয়ে সিনেমিনি খেলা করবে। ইনশাআল্লাহ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমাদের সহযাত্রীরাও, সবাই না, অনেকেই যারা বড় রাজনীতি, তারা ঐক্যবদ্ধভাবে গোটা বাংলার মন্দির এবং গোটা বাংলার জনগণের জান মাল জীবন সম্পদ পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছে, না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলিম অমুসলিমদের জান মাল জীবন সম্পদ, ওদের রক্ত আমাদের বুকের রক্তের মতো পবিত্র। ইসলাম ওদেরকে আমানত বলে। অতএব হিন্দু মন্দিরে দিয়ে দেখো, আগামীতে পূজা আসছে, আমি মতিউর রহমান এবং আমার চৌগাছা ঝিকরগাছা দুই এমপি প্রার্থী আমাদের দল নিয়ে একদম এই কারণে শহীদ তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে আমি আমার এই মানুষের জানমাল জীবন সম্পদ পাহারা দেবো। আপনারা গণপ্রতিরোধ গড়ে তুলতে পারবেন তো? আপনারা পারবেন তো?